দেখুন, দুর্ভাগ্য, এখন এরাজ্যেও ভোট আসা মানে ধর্মীয় মেরুকরণ। রাম মন্দির বাবরি মসজিদের মামলা মিটে গেছে, কিন্তু এত বছর পর 26-এ ভোটের আগে আবার পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ জন্ম নিতে চলেছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির সরবে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ করতে চলেছেন। আমার পরের বক্তা বাকিবুল্লাহ মোল্লা, আপনারা দেখুন যে এমনিতেই 6ই ডিসেম্বর গোটা দেশের কাছে একটা অত্যন্ত স্পর্শকাতর দিন। এই দিন রাজ্যের শাসক দলের একজন বিধায়ক তিনি বাবরি মসজিদ শিলান্যাস করবেন বলে বদ্ধপরিকর। ব্যাস, উল্টো দিকেও যারা মেরুকরণ চাইছেন তাদের পোয়া বারো। বঙ্গীয় রামসেবক পরিষদ নামে একটি হিন্দুত্ববাদী সংগঠন ওই মুর্শিদাবাদের সাগরদিঘিতেই রাম মন্দির করার উদ্যোগ নিয়েছে। দুপক্ষেই এইভাবে পরিকল্পিত উদ্যোগ যদি সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়, আমার স্পষ্ট প্রশ্ন আজকে, তার দায় কার? আমার পরের বক্তা বাকিবুল্লাহ সাহেবের কাছে যাব। আপনার মনে হয় না যে এই উত্তেজনা সৃষ্টির পরিকল্পিত চেষ্টার বিরুদ্ধে সবার সরব হওয়া উচিত?